Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো, প্রথমেই দেখো আমার যে এত কষ্টের যে পরিচর্যা করা গাছগুলো, সেগুলো কিভাবে নষ্ট করছে এই পায়রাটা, তোমরা জাস্ট দেখো যে একদম কচি কচি পাতাগুলো খেতে ওদের ভীষণই ভালো লাগে। এই টবটা আমি আমার বাড়ির যে জানলাতেই রাখি সেই জানলাতেই এই পাখিগুলো এসে অ্যাটাক করে। দেখতে তো খুবই ভালো লাগে যে এরকম পাতাগুলো খাচ্ছে, কিন্তু আমার যে কষ্টের গাছগুলো পুরো ন্যাড়া করে দিয়ে চলে যায়। এই গাছ আমার এই একটা টবেই করা রয়েছে, এই গাছটা যদি নষ্ট করে দেয় তো ব্যাস গেল। তো সেই জন্য আমি কাটিং থেকে তো চারা তৈরি করবই। আর তার আগে বলি, এত সুস্বাদু গাছগুলো কেন এই পায়রাগুলো খায়? কারণ হচ্ছে আমার গাছে যেহেতু ভেষজ সার ইউজ করি, তো সেই জন্য পাতাগুলোও বেশ পুষ্টিকর এবং সুস্বাদু খেতে হয়। তো তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে যে আমি এক্সেল ফার্টিলাইজার বা কি ম্যাজিক সার দেওয়ার কথা বলতে চাইছি। তো প্রথমেই দেখো, এখানে আমি এক্সেল বা ডিমের খোসা বা ডিমের খোলা নিয়ে নিয়েছি, যেগুলো আমরা মানে কাঁচা হিসেবে যেগুলো ইউজ করি, মানে যেটা সেদ্ধ করা হয় না সেইটা, মানে ডিমের পোচ করবার পর যে খোসাটা থাকে সেই খোসাটা, এইগুলো অনেক দিন ধরেই আমি জোগাড় করে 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 তারপর এইগুলো একদম মিহি করে গ্রাইন্ডারে পেস্ট করেছি। দেখো একদম ঝুরঝুরো করে পেস্ট করে দিয়েছি পাউডারের মতো। এবার এইগুলো মাটি যখনই প্রতিস্থাপন করা হবে বা মাটিতে সার দেওয়ার প্রয়োজন হবে, তখনই প্রতিটা টবের মাটি একটু খুশিয়ে এগুলো এক চামচ দু চামচ টবের পরিমাণ মতো দেওয়া যেতে পারে। এইগুলো কিন্তু বেশি কমের জন্য কোনো অসুবিধা হয় না, যেহেতু ভেষজ সার, সেগুলো কেমিক্যালের কোনো ব্যাপার নয়। এক একটা টবে দু তিন চামচ করে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। আর এইটা থেকে ক্যালসিয়াম সোর্স, তোমরা বুঝতেই পারছো ক্যালসিয়ামের সোর্স হিসেবে এইটা ব্যবহার হয়। তো এইটা বেশি করে করে রেখে দেখো, এরকম একটা যে কন্টেনারগুলো থাকে না মিষ্টির দোকান থেকে পাওয়া যায়, মিষ্টি আনলে সেগুলোতে করেছি। আর একটা পদ্ধতি হয়, যেটা হচ্ছে আমরা ডিম সেদ্ধ যখন করি, তো তখন ডিম সেদ্ধ যখন করার আমরা ডিম সেদ্ধ যখন করি তো তখন ডিম সেদ্ধ যখন করার সময় সেইটা যে জলটা দিয়ে আমরা সেদ্ধটা করছি, সেই সেদ্ধ করার ফলে কি হচ্ছে, জলের মধ্যেই ওই ডিমের যে খোলা বা খোসা সেইটার যে গুণটা বা ক্যালসিয়াম সোর্সটা কিন্তু এই জলের মধ্যেই পুরো মিশে যাচ্ছে। তো এই জলটা কিন্তু খুব উপকারী গাছের জন্য। তো যখনই ডিমটা সেদ্ধ করে কোনো রকম তরকারির জন্য ইউজ হবে, তোমরা মনে রাখবে এই যে ডিমটা সেদ্ধ করার যে জল, এইটা কিন্তু একদম ফেলে দেবে না, এইটাকে তোমরা একদম ঠান্ডা করে তারপর গাছে দেবে, কারণ এইটা গরম অবস্থায় দিলে গাছ তো মরে যাবেই, গাছের ক্ষতিই হবে। তো দেখো টকবক করে আমার এখন ডিমগুলো সেদ্ধ করে ফেলছি। আর এই সেদ্ধ করার ফলে কিন্তু যে জলটা হচ্ছে দেখবে পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। যেটা প্রথমে যে কাচের মতো জলটা থাকে, তারপরে সেদ্ধ করার পর সেটা কিন্তু একদম একটা সাদাটে মানে ভাতের ফ্যানের মতো একটা কালার আসে, সেটা বুঝতেই পারবে যে এগ সেল থেকেই হচ্ছে। ডিমের খোসাটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওই যে গুণটা জলের মধ্যে মিশে যাচ্ছে, ওটাই আমরা সব গাছে দিতে পারবো, গাছের গোড়ায় জলে দিতে পারা যাবে এবং অবশ্যই কিন্তু ঠান্ডা করে। আর যত যেগুলো ওয়াটার যেগুলো মানে প্রপাগেশন করা হয় বা জলের মধ্যে যে সমস্ত গাছ রাখা হয়, মানি প্ল্যান্ট জাতীয় যেরকম গাছ, সেগুলোর মধ্যেও কিন্তু জল পাল্টে পাল্টে এই মানে যে জলটা, যেটা ডিম সেদ্ধর যে জলটা বললাম, সেই জলটা কিন্তু অবশ্যই কাচের বয়মের মধ্যে দিয়ে ওই ওয়াটার প্রপাগেশন বা গাছের ডালতে রাখা যেতে পারে। আর এখানে দেখো যে ডিমটা নিয়েছি, এই ডিমটা একটু ফেটে গেছিলো, তো এই ডিমের যে খোসাটা এটাও কিন্তু আমি ওই যে বললাম একসাথে অনেকগুলো জোগাড় করে তারপরে গ্রাইন্ডারে মিক্সিতে আমি একদম মানে ফাইন পেস্ট তৈরি করেছি। তো এইরকম খোসাগুলোই কিন্তু লাগবে। কিন্তু ডিম সেদ্ধ করার পর ওই সেদ্ধ ডিমের যে খোসা সেইগুলো তোমরা চাইলে ফেলেও দিতে পারো বা গুঁড়োও করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।